চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এত সাজগোজ করেও চুরির প্ল্যান করছি, কি অবস্থা! ঘটনাটা জানলে তোমাদেরও হাসি পাবে। কাল তো সরস্বতী পুজো ছিল, তোমাদের তো আগেই বলেছি। আমার বিএড কলেজটা একটু ভেতরের দিকে। তো আমি যেই রাস্তা দিয়ে কলেজে যাই, সেই রাস্তার দুধারে রোজই দেখতে পাই গাঁদা ফুলের বাগান, কিন্তু কোনোদিনও নেমে দেখার সাহস হয়নি। আজ দেখছি অনেক ছেলেমেয়েরাই সেই গাঁদা ফুলের বাগানে ছবি তুলছে। যেদিকে ফুল বেশি সেই দিকে লোকজনও বেশি। আমার তো ছবির দরকার নেই, তাই আমি নেমেছি যেদিকের বাগানে ফুল কম সেই দিকে। আর নেমেই লেগে পড়েছি নিজের কাজে। হন্যে হয়ে একটা গাঁদা ফুলের চারা খুঁজছি। ও সাথে কিন্তু দু একটা ফুলও তুলেছিলাম, কিন্তু কই একটাও তো চারা খুঁজে পাচ্ছি না। ভাবছি ধুর, এখানে থেকে আর কাজ নেই, কলেজেই যাই। এমন সময় বাগানের মালিকের বউ এসে যা করলো তা পরের পার্টে বলছি।